মানে এই সেলফ, এই সেলফ, এই দুইটা সেলফে যা আছে
হ্যাঁ, এই দুইটা সেলফে আমাদের যা সবগুলো আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। ছিল এটা প্রত্যেকবার স্টক করা টাইপ হই, তারপর কয়েকটা পাই 43, 45।
এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, খুব সুন্দর।
নতুন কালেকশন
যারা একটু ফর্মালের সাথে পড়তে চায়, অফিসিয়ালি পড়তে চায়, এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবে। এটা সচরাচর সব ভিডিওতে আপনি হয়তো পাবেন না, এটা আমার কাছে আমি পার্সোনালি নিজের জন্য বলছি। এটা দুটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং গ্রিন কালার। স্লিপার কালেকশন গুলো দেখেন, স্যান্ডেল যা আছে, হ্যাঁ সবগুলো 700 টাকা।
বলতে এখানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত স্যান্ডেল যা আছে সবগুলো 700 টাকা।
এই যে স্লিপার গুলো দেখেন, যারা একটু পাঞ্জাবির সামনে ঈদ আসতেছে, এই সাইডে যে প্রোডাক্ট গুলো সবগুলোতে ডক্টর ইনসোল ইউজ করা আছে।
স্যান্ডেলের মধ্যেও কিন্তু ডক্টর সলি ব্যবহার করা আছে।
আর এগুলো কিন্তু ফুল সুইং করা আছে, ডাবল সুইং করা আছে। এক বছর সোল গ্যারান্টি পেয়ে যাবে। সোল যদি ফাটে আমরা সাথে সাথে এক্সচেঞ্জ দিয়ে দেবো, এক্সচেঞ্জ। খুবই কমফোর্টেবল, যারা একটু পাঞ্জাবির সাথে বা অফিস করার জন্য নিতে চায়, খুবই সেফটি একটা সাইড ইস্যু, ঠিক আছে। এখানে কিন্তু যারা স্কেচ পর কোনো অপশন নেই, দেখতে পাচ্ছেন খুবই সিম্পল একটা প্রিন্ট করা আছে। এটা ভিতরে প্লেনও পেয়ে যাবে, আবার এক সাইডে জিপার পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার পেয়ে যাবে। এই ইনার সোলটা আপনি ধরে দেখেন, খুবই কমফোর্টেবল। যারা একটু সবসময় অফিস করতে চায় বা একটু কমফোর্টেবল প্রোডাক্ট খুঁজতে চান, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে আমরা রয়েছি Leather Zone নামে তাদের এই শপে, আর এর অবস্থান হচ্ছে Sher-e Bangla Road, Chinese Tannery, Hazaribagh, Dhaka. তো আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে কিন্তু তাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরই ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেটা অবিশ্বাস্য একটা ডিসকাউন্ট, যেখানে আপনারা মাত্র 700 টাকাতে 100% জেনুইন লেদারের স্যান্ডেলগুলো গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। Boot, shoe, loafer, casual, tassel, slipper, sandal থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেম এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্টে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু বুট থাকবে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সুপরিচিত এমন একটি শপে যার নাম হচ্ছে Leather Zone. আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন জুনায়েদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। শাওন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, সবাই তো মোটামুটি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে, আপনিও নাকি আজকে ডিসকাউন্ট দিবেন? তো কি কি প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে আজকে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমাদের হলো উইন্টারে যে প্রোডাক্টগুলো ছিল এগুলো স্টক ক্লিয়ারিং অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেমন স্যান্ডেল হতে আমাদের লোফার কিছু ছিল, এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে। যেমন আমাদের এই শাড়িতে যে প্রোডাক্টগুলো আছে, এই শাড়িতে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা সবগুলো 1000 টাকা দিয়ে দিচ্ছি।
হুম হুম, মানে এই সেলফ, এই সেলফ, এই দুইটা সেলফে যা আছে
হ্যাঁ, এই দুইটা সেলফে আমাদের যা সবগুলো আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু টার্সেল কালেকশন আছে, বাট মুজারি কালেকশন আছে, যারা পাঞ্জাবির সাথে পড়তে চায় এগুলো পারচেস করতে পারবে।
হুম হুম,
আর এখানে বিনের ভিতরে কিছু আপনার প্রোডাক্ট আছে যে বিনয় করা, যেগুলো এগুলো পারচেস সবই 1000 টাকার ভিতরে পেয়ে যাবে, 1000 টাকা।
মানে যা নিবে সবই 1000 টাকা। এই যে হাতে বিনাই করে এইগুলো 1000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এই যে লেদার সোলের প্রোডাক্ট পেয়ে যাবেন 1000 টাকা, ঠিক আছে, সম্পূর্ণ লেদার সোল কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, মানে সোলটা হলে তার,
হ্যাঁ, 1000 টাকা পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো লোফার কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ আমি অফার প্রাইসে 1000 টাকা দিয়ে দিচ্ছি। আমাদের এই শাড়ি তো আরো আছে প্রোডাক্ট, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে।
এটাও কি 1000 টাকার?
হ্যাঁ, এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 1000 টাকায়। আর আমাদের কিছু স্যান্ডেল কালেকশন আছে, যেমন আপনার কিছু অফিস করা স্লিপার কালেকশন আছে, এগুলো আমি 700 টাকা দিয়ে দিচ্ছি।
700।
700 টাকায় স্লিপার। এখান থেকে যে শাড়ির যে স্লিপার গুলো আছে, আমি জাস্ট আপনার স্লিপার কালেকশন গুলো দেখেন, স্যান্ডেল যা আছে, হ্যাঁ সবগুলো 700 টাকায়।
স্লিপার বলতে এখানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত স্যান্ডেল যা আছে সবগুলো 700 টাকা।
যে স্লিপার গুলো দেখেন, যারা একটু পাঞ্জাবির সামনে ঈদ আসতেছে, পাঞ্জাবির সাথে পড়তে চায়, এগুলো 700 টাকা দিয়ে দিচ্ছি।
ভাই সাইজ কিরকম আছে আপনাদের?
সাইজ এগুলো স্যান্ডেল গুলো আমাদের অ্যাভেলেবল সাইজ আছে, বাট লোফার গুলো আমাদের স্টক খুবই কম, যাদের লাগবে তাড়াতাড়ি আমাদের অর্ডার পারচেস করে ট্রাই করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
শপটা হলো আমাদের Hazaribagh, Sher-e Bangla road, Chinese Tannery market, shop number 7 বললে হবে, আর 150 নম্বর হোল্ডিং বললে হবে বিল্ডিং, ঠিক আছে।
তারপরও কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে পেয়ে যাবে। তারপর আমার এখানে কিন্তু অনেক স্লিপার কালেকশন আছে সামনে, ঠিক আছে। এই যে টার্সেল কিন্তু অনেকগুলো ডিজাইন কালেকশন আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এগুলো তো 1000 টাকায় থাকছে।
হ্যাঁ, এগুলি 1000 টাকা দিয়ে দিচ্ছি। এই যে এখানে অনেকগুলো লোফার কালেকশন পেয়ে যাবে।
কোনো ওয়ারেন্টি দিচ্ছেন কি ভাই?
হ্যাঁ, এগুলি আমাদের যেগুলো টিপিএস চলে এগুলো আমাদের 6 মান্থের গ্যারান্টি পেয়ে যাবে, গ্যারান্টি পেয়ে যাবে, সমস্যা নেই।
গ্যারান্টি? ও মাই গড, মানে 1000 টাকাতে জুতা দিয়ে আবার গ্যারান্টি।
আমাদের এগুলো যে মনে করবেন যে টেম্পারেজ প্রোডাক্ট ওরকম না, এগুলো সম্পূর্ণ আমাদের কাট সাইজ হয়ে গেছে বা 2 পেজ 3 পেজ সামথিং আছে, ওগুলো আমরা ওই কারণে জাস্ট স্টক ক্লিয়ারিং অফার দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের এই সাইডে কিছু লোফার কালেকশন চলে আসছে নতুন, যেমন আপনি যারা একটু কালারফুল লোফার চায়, এই যে লোফার গুলো যারা একটু রাফ ইউজ করতে চায়, খুবই সুন্দর, একটু রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। কালার গুলো খুবই সুন্দর, যে আপনি দেখেন অলিভ কালারের একটা সিম্পল সাইড বাগল করা আছে। এগুলো সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এগুলো আমার অনলি 1400 টাকা দিয়ে দিচ্ছি, এগুলো আমি 1400 টাকা দিচ্ছি অনলি, ঠিক আছে।
মানে এই সেলফে যেগুলো আছে সবগুলো 1400 টাকা।
সব 1400 টাকা। এগুলো অল সাইজ পাবে, সাইজ 13 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, তার মানে এইগুলো সাইজ সবগুলোই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে,
তারপর হলো আমাদের এখানে কিছু হাফ শু কালেকশন চলে আসছে সামনে, এই যে এখানে হাফ শু দেখতে পাচ্ছেন, যারা এই চলে আসছে সামনে পাঞ্জাবির সাথে পড়তে চাবে হাফ শু গুলো খুবই সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো কালার কালেকশন পেয়ে যাবে, ভেরিয়েশন পেয়ে যাবে, এই দেখতে পাচ্ছেন। সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে।
মানে সুইট লেদারের মধ্যে রয়েছে, প্লেন লেদারের মধ্যে রয়েছে, যার যেরকম প্রয়োজন।
হ্যাঁ, বক্স আপনার ভিতর পেয়ে যাবে। এগুলো সাইজ 13 থেকে পেয়ে যাবে, অনলি 1300 টাকা দিচ্ছি।
1300 টাকা।
হ্যাঁ, আর এখানে কিছু আমাদের রয়্যাল কোবরা কিছু কালেকশন আছে। রয়্যাল কোবরা যে ক্যাজুয়াল গুলো আছে, এই শাড়ি যে প্রোডাক্ট গুলো আছে, ওগুলো অনলি আমি 2000 টাকা দিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, এই ট্যাসেলটাও সেম প্রাইসে থাকবে।
হ্যাঁ, টাসেলটাও সেম, টাসেলটা একটু প্রাইস কমাই দিচ্ছি, অনলি আমি 1800 টাকায় দিচ্ছি।
আচ্ছা
এটা কিন্তু সিনথেটিক সোল থাকবে আর Leather Zone ব্র্যান্ডিং করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো আমাদের ঈদ কালেকশন, তারপর আমরা ডিসপ্লে করে ফেলছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা একটু পাঞ্জাবির সাথে একটু পার্টি স্টাইলে পড়তেছে এগুলো পড়তে পারবে। আবার আরেকটা প্রোডাক্ট আছে লেদার, এই যে এটা ডাবল মগের, এগুলো আপনি পেয়ে যাবেন অনলি 1800 টাকা। এগুলো কিন্তু আমাদের Leather Zone ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। তারপর হলো আমাদের এখানে কিছু ক্যাজুয়াল কালেকশন রয়ে গেছে। এই যে এখানে যে ক্যাজুয়াল গুলো আছে, এখানের ভিতরে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক, মাস্টার ব্লু, অনেকগুলো 4-5টা কালার পেয়ে যাবে। এটাও আমি অনলি 1800 টাকায় দিচ্ছি। এটা কিন্তু ডক্টর ইনসোল থাকবে ভিতরে, মেডিকেল ইনসোল।
এগুলোর সাথে ওয়ারেন্টি বা গ্যারান্টি কতটুকু আছে?
এগুলো সোল গ্যারান্টি আমাদের 1 বছরে পেয়ে যাবে, আর সম্পূর্ণ স্টিচিং করা থাকবে এগুলো। আর 100% লেদার, লেদার ছাড়া তো Leather Zone কখনো পুরো সেল করা নাই, আর ইনশাল্লাহ সামনে করবে না, ঠিক আছে। আর আমি এখানে যে রয়্যাল কোবরা ক্যাজুয়াল গুলো, এগুলো আমি জাস্ট এক্সাম্পল দেখাই দিই। এই যে এগুলো আমাদের অনলি 2000 টাকায় পেয়ে যাবে, সাইজ 13 থেকে 44 পর্যন্ত, দেখতে পাচ্ছেন।
এগুলো সবগুলো সুইং করা আছে পাশ থেকে।
হ্যাঁ, সবগুলোই সুইং করা আছে। এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবে। যারা একটু হালকা প্রোডাক্ট চায়, এটা হালকা প্রোডাক্ট পারচেস করতে পারবে। এটা কালার আছে দুইটা, ঠিক আছে। সাইজ 13 থেকে 44 পর্যন্ত এগুলো পেয়ে যাবে। তারপর হলো আমাদের এখানে কিছু সেলসি কালেকশন রয়ে গেছে, এগুলো আমরা স্টক ক্লিয়ারিং উপলক্ষে আমরা অনলি 1800 টাকা দিয়ে দিচ্ছি।
মানে কি ক্যাট উলভারিন যা যা আছে,
ক্যাট উলভারিন যা আছে আমাদের সবগুলো সেলসিয়ার বুট আমরা অনলি 1800 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের কাছে চেলসি কালেকশন রয়ে গেছে, যেমন দেখতে পাচ্ছেন খুবই সিম্পল একটা প্রিন্ট করা আছে। এটা ভিতরে প্লেনও পেয়ে যাবে, আবার এক সাইডে জিপার পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এটাও ব্ল্যাক কালার পেয়ে যাবে। এখানে আপনার এলাস্টিক সিস্টেম আছে, হ্যাঁ ফর্মাল ইউজ করতে পারবে।
এটা তো মনে হয় ফর্মাল ইউজ করা যাবে।
এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, আপনার ডাইসটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
হুম,
এটাও সাইজ 13 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবে। তো ওগুলি আমি অনলি 1800 টাকা দিয়ে দিচ্ছি। আমাদের জাস্ট স্টক ক্লিয়ারিং উপলক্ষে জাস্ট আমাদের এগুলো এখন কাট সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল না কত।
1800 টাকা।
খুবই সুন্দর, আপনার কালারটা খুবই সুন্দর, একটু মেরুন টাইপের কালার। তারপরে এখানে আমাদের সুইটের অনেকগুলো প্রোডাক্ট আছে, সুইটের প্রোডাক্টগুলো খুবই সুন্দর। সুইটের অনেকগুলো কালার পেয়ে যাবে, এটা ব্ল্যাক, ব্লু, এটা একটু ডিফারেন্ট টাইপের কালার, একটু অ্যাশ টাইপের যে কালার, দুই সাইডে এলাস্টিক পেয়ে যাবে।
হুম,
আর এটা একটু জিপার কালেকশন পেয়ে যাবে। এগুলো আমরা সব 1800 টাকা দিয়ে দিচ্ছি। সেলসি এবং কি ফিতালা ক্যাটের যে বুটগুলো আছে,
মানে বুট যেগুলো আছে Leather Zone আসলে আপনারা বুট যেগুলো দেখতে পাবেন, যেটাই নেন না কেন মাত্র 1800 টাকা।
হ্যাঁ ওগুলো 1800 টাকা পেয়ে যাবেন। আর এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম,
এটা দুটা কালার, তিনটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক, চকলেট এবং মাস্টার। তো উলভারিন সোলো উপর পেয়ে যাবে, আবার ক্যাট সোলো থাকবে, এটা তিনটা সোলো উপর মিক্স করা থাকবে। এটাও আমি অনলি 1800 টাকা দিয়ে দিচ্ছি। এটা তিনটা কালার পেয়ে যাবে।
আচ্ছা, এটাতে গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
এগুলো সোলো আমাদের 1 ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবে, 1 ইয়ার্স, এক বছর সোলো গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা,
সোলো যদি ফাটে আমরা সাথে সাথে এক্সচেঞ্জ দিয়ে দেবো, এক্সচেঞ্জ, কোনো সোল এগুলো এখন পর্যন্ত আমি কমপ্লেন পাই নাই, আর আশা করি সামনে কখনো পাবো না।
এগুলো সোল আসলে বলতেছে এক বছর, কিন্তু 2-3 বছরে এগুলো ফাটানো সম্ভব।
এগুলো আমাদের সোল একদম ফিক্সড করা আছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে সেলসি, যেমন এই যে যারা একটু ফর্মাল স্টাইলে একটা প্রোডাক্ট চান, এই যে এটা দেখতে পাচ্ছেন, সাইডে একটা এলাস্টিক আর হলো জিপার সিস্টেম, আর এখানে সোলটা খুবই কমফোর্টেবল একটা সোল, আর এখানে সুইং করা আছে কিন্তু আফারের সাথে, ঠিক আছে। এখানে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে Leather Zone. এগুলো সাইজ 13 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো সব 1800 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে ক্যাট এবং উলভারিন বা টিপিএসএল যেগুলো আছে সবগুলো আমি 1800 টাকা করে দিচ্ছি।
বুট আপনার দোকান থেকে যেটাই নেক 1800 টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অনলি 1800 টাকায় পেয়ে যাবে। ক্যাট বলেন, আপনার এসএলসি বলেন বা আপনার টিপিএসএল বলেন, সবগুলো আমরা একই প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে হাই অ্যাঙ্কেল লো অ্যাঙ্কেল যেটাই হোক না কেন প্রাইস সেম থাকবে।
প্রাইস সেম থাকবে 1800 টাকা। শুধু এই প্রোডাক্টটা আমাদের অফার প্রাইস থাকবে অনলি 1200 টাকায়। এটা আমাদের ব্ল্যাক কালার এবং মাস্টার কালার দুটা কালার পেয়ে যাবে। এটা আমার খুবই ডিমান্ড ছিল, হ্যাঁ এটা হট কালেকশন ছিল, এটা প্রত্যেকবার স্টক করা টাইপ হই, তারপর কয়েকটা পাই।
আচ্ছা, এইটা কিন্তু বরাবরই হট কালেকশন একটা,
তো ছোট সাইজটা আমাদের স্টক কম, বড় সাইজগুলো একটু অ্যাভেলেবেল বেশি, 43, 45।
এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়,
হ্যাঁ 1200 টাকায় ব্ল্যাক কালার আপনার এই কালারটা পেয়ে যাবে, এটা দুটা কালার পেয়ে যাবে। তারপর হলো আমাদের এখানে কিছু রয়্যাল কোবরা কিছু কালেকশন চলে আসছে এবং হাসপাতালের কিছু কালেকশন চলে আসছে। এই দেখতে পাচ্ছেন এখানে দুইটা কালার পেয়ে যাবে। এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এটা অনলি 2500 টাকা দিয়ে দিচ্ছি।
2500 টাকা।
হ্যাঁ এটা
ভাই এইটা কি কোনো গ্যারান্টি দেন আপনারা?
হ্যাঁ এগুলো সম্পূর্ণ ক্রেপ সোলের, এগুলো সোলের গ্যারান্টি 1 ইয়ার্স পেয়ে যাবে। আর এটা কিন্তু ফুল স্টিচিং করা থাকে এখান থেকে।
আচ্ছা,
আর এটা কিন্তু এই ইনার সোলটা আপনি ধরে দেখেন খুবই কমফোর্টেবল। যারা একটু সবসময় রাফ ইউজ করতে চায় বা একটু কমফোর্টেবল প্রোডাক্ট খুঁজতে চান, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারে, ঠিক আছে। পায়ের করলে ব্যথা করবে না এগুলো।
দুইটা কালার আছে,
হ্যাঁ দুইটা কালার পেয়ে যাবে। তারপর আমাদের এখানে কিছু গুজলিং কিছু প্রোডাক্ট আছে যেগুলা, এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। যারা একটু ডিফারেন্ট প্রোডাক্ট চায়, এই প্রোডাক্টটা কিন্তু দেখতে মনে হয় ভারী, কিন্তু ভারী না, এটা কিন্তু লাইট ওয়েট। এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এটা অনলি 3100 টাকা পেয়ে যাবে।
সোলটা কিন্তু খুব গ্রিপেবল।
হ্যাঁ গ্রিপেবল, এখানে কিন্তু সোলার অনেক কমফোর্টেবল।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আবার ফিতাও রয়েছে দেখেন, এটা কিন্তু ফিতা ছাড়া, এটা ফিতা সিস্টেম।
ফিতা আছে, ফিতা সারাও আছে, দুইটা প্রোডাক্ট পেয়ে যাবে, ঠিক আছে। তারপর হলো আমাদের এখানে একটা সফট প্রোডাক্ট আছে, যেটা আপনাকে সফট বললে হয়, দেখতে পাচ্ছেন খুবই সফট।
খুবই সফট এটা, এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এটা সফট প্রোডাক্ট, এটাও আমি অনলি 2200 টাকা দিয়ে দিচ্ছি, 2200 টাকা দিয়ে দিচ্ছি।
2200 টাকা। এটার ভিতরে তো মনে হয় ডক্টর সোল আছে।
হ্যাঁ, ডক্টর সবগুলোতে এগুলো ডক্টর ইনসোল থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সফট এগুলোতে, ঠিক আছে। এটাও আপনি অনলি 2500 টাকায় পেয়ে যাবে। এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত, এটা দুটা কালার পেয়ে যাবে, এটা ব্ল্যাক কালার এবং মাস্টার কালার দুটা কালার পেয়ে যাবে। তারপর হলো আমাদের চিকের একটা প্রোডাক্ট চলে আসছে, যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা খুবই সুন্দর। এটাও সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এটা সম্পূর্ণ রাবার সোলের উপর পেয়ে যাবে। এটাও অনলি 2500 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি 2500 টাকা দিয়ে দিচ্ছি। খালি গুজলিং এর যে প্রোডাক্টটা আছে এটা 3100 টাকা, ঠিক আছে। আর এগুলো 2500 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো আগে ভিডিওতে প্রাইস বেশি ছিল, এখন আমি 2500 টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এটা তিনটা কালার পেয়ে যাবে, সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। তারপর এখানে কিন্তু আরো দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটা প্রোডাক্ট খুবই সুন্দর। সোলটা দেখেন খুবই,
মানে এই ক্যাটাগরি যেগুলো আছে এগুলো মোটামুটি 2500 থেকে 2700-র মধ্যে পেয়ে যাবে, 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ 2500 টাকায় এই প্রোডাক্ট যেগুলো আছে এগুলো অনলি 2500 টাকা। আর গুজলিং যেটা আছে ওটা খালি 3100 টাকা।
ওকে,
আর এখানে যে সাইকেল শুটা আছে, সাইকেল শুটা খুবই কমফোর্টেবল, যারা একটু পাঞ্জাবির সাথে বা অফিস করার জন্য নিতে চায়, খুবই সেফটি একটা সাইকেল শু, ঠিক আছে। এখানে কিন্তু যারা স্কেচ পর কোনো অপশন নেই। আর এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এটা অনলি 2400 টাকায় পেয়ে যাবে, অনলি 2400 টাকা।
2400।
সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে এখানে আর একটা সাইকেল শু আছে, এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, যারা একটু পাঞ্জাবির সাথে বা একটু গেঞ্জির সাথে করছে।
আচ্ছা, ভিতরে মনে হচ্ছে ডক্টর সোল দেয়া আছে, তাই না?
হ্যাঁ ডক্টর সোল দেওয়া আছে আমাদের এই সাইডে যে প্রোডাক্টগুলো সবগুলোতে ডক্টর সোল ইউজ করা আছে।
স্যান্ডেলের মধ্যেও কিন্তু ডক্টর সোল ব্যবহার করা আছে।
আর এগুলো কিন্তু ফুল সুইং করা আছে, ডাবল সুইং করা, যেমন আপনার সোলের সাথে আবার সেলাই করা আছে, আবার বোর্ডটার সাথে কিন্তু সেলাই সুইং করা আছে, ঠিক আছে।
হুম হুম।
আর এগুলো কমফোর্টটা আপনি দেখেন, খুবই হ্যান্ডলি একটা প্রোডাক্ট, সফটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই সাইকেল শু দুইটা একই প্রাইসে দিয়ে দিচ্ছি, এটা প্রাইস একটু কম আছে, এটা অনলি 2000 টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হলো এখানে আরেকটা ক্যাজুয়াল কালেকশন আছে, এটা হলো অফিসিয়াল স্টাইলে পড়তে পারবে যারা একটু, হ্যাঁ খুবই সুন্দর, যারা একটু ফর্মালের সাথে পড়তে চায়, অফিসিয়ালি পড়তে চায়, এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবে।
এটা কিন্তু একদম নতুন কালেকশন।
এটা সাইজ 8 থেকে 40 পেয়ে যাবেন, এটাও 2500 টাকা দিয়ে দিচ্ছি। তারপর আমার খুবই সুন্দর একটা পার্সোনাল একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সোলটা হোয়াইট কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সোলটা কিন্তু অনেক ঘনত্ব, খুবই লাইট ওয়েট।
এটা তো মনে হয় লাইট ওয়েট, তাই না?
আর এগুলো ডক্টর ইউজ করা থাকবে, এটা ক্লার্ক ই করা আছে, কিন্তু বাট এগুলো আমার দেশে ফিটিং করা, জাস্ট সোল এবং লেদার কোয়ালিটি অনেক প্রিমিয়াম সেগমেন্ট ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সাইজ 13 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবে, এটা 2500 টাকা দিয়ে দিচ্ছি। তারপর হলো আমাদের একটা পার্টি স্টাইল একটা শু কালেকশন চলে আসছে, গ্রিন কালার দেখতে পাচ্ছেন। এটা সচরাচর সব ভিডিওতে আপনি হয়তো পাবেন না, এটা আমার কাছে আমি পার্সোনালি নিজের জন্য বলছি। এটা দুটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং গ্রিন কালার, ঠিক আছে।
এটা কি সোলে করা আছে?
এটাও আমাদের টিপিএস সোল উপর করা আছে, এটা অনলি 2200 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা 2200 টাকা দিয়ে দিচ্ছি শুধু এই শুটা। আর ওগুলো হলো আমাদের 1400 টাকা ফর্মাল শুগুলো পারচেস করতে পারবেন। এই যে এখানে অনেকগুলো শু কালেকশন আছে দেখতে পাচ্ছেন, ফিতা সহকারে। যারা একটা অফিসিয়াল ইউজ করতে চান এই অফিসিয়াল ফর্মাল শুগুলো ইউজ করতে পারবেন। তারপরে এখানে কিন্তু সিম্পল আরো কালার কালেকশন আছে, কালারগুলো আমি দেখেন, এখানে দুটা কালার পেয়ে যাবেন, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। সাইজ 8 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপর যারা একটু ব্রক শু চায়, এই ব্রক শুটা আপনি পারচেস করতে পারবেন। এটা ব্ল্যাক কালার এবং মাস্টার কালার দুটা কালার পেয়ে যাবে। এটা 1400 টাকা দিয়ে দিচ্ছি। শুধু গ্রিন কালারটা ছাড়া সবগুলি আমরা অনেক 1400 টাকা ফর্মাল শুগুলো পারচেস করতে পারবেন। এখানে একটা মেরুন কালার আছে, মেরুন কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, 1400 টাকা।
এটা 1400 টাকা।
হ্যাঁ, তারপরে এই দুটা শাড়িতে যে হাফ শু কালেকশন গুলো আছে এগুলো অনেক 1000 টাকা দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
তারপর হলো আমাদের কাছে ছেলেদের বেল্ট হতে মানি ব্যাগ হতে যেমন আমাদের কাছে কিছু বাইক, যারা বাইক চালায় বাইকের আপনার চাবি রিং কালেকশন আছে, খুবই সুন্দর, তাই একটু বাইকের জন্য ইউজ করতে চান। আর যেমন আমাদের কাছে এক পার্টের এক্সপোর্টের যে বেলগুলো আছে, যারা এক্সপোর্টের বেল খুঁজে এক পার্টের মসির চামড়ার, এগুলো পারচেস করতে পারবেন। আর এখানে আমাদের গিয়ার হতে বিনয় belt, formal belt, official belt, সব বেল কালেকশন পেয়ে যাবে। বেল হতে মানি ব্যাগের যে ছেলেদের যে এক্সারসাইজ লাগে আমাদের এখানে পাবে। তারপর আমাদের এখানে সাইড ব্যাগও আছে, সাইড ব্যাগ কালেকশনও পেয়ে যাবে। মানি ব্যাগ কালেকশন আমাদের এই শাড়িতে আছে, যারা একটু মানি ব্যাগ পারচেস করতে চান money bag long wallet collection পেয়ে যাবে, ছোট ওয়ালেট কালেকশন আছে। যেমন কিছু ওয়ালেট কালেকশন আপনাকে দেখেন, খুবই ডিফারেন্ট টাইপের, যারা আপনার হয়তো সামনে ওয়ালেট গুলো দেখছেন বিভিন্ন প্রিন্টের উপর করা, এগুলো হলো আপনার ডাইসের উপর করা আর কি, দেখতে পাচ্ছেন।
এগুলো কি আপনাদের বানানো? এইটাও চামড়া না? এটা কিভাবে করছে দেখেন,
হ্যাঁ চামড়া, এটা চামড়ার উপর মেশিন এমবোস করছে, এগুলো হলো বাইরের থেকে আসে আর কি, ঠিক আছে।
এটা কিন্তু খুবই চমৎকার।
এখানে কিন্তু অনেকগুলো আবার ইসি বোর্সের ওয়ালেটের কালেকশন পেয়ে যাবে। তো ভিউয়ার্স, যে আমাদের যে আইটেমগুলো আছে আমরা এখানে দেখছি, আমাদের ঈদের আরো অনেক কালেকশন কাজ চলতেছে, তো সম্পূর্ণ আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমাদের Shaon Saykot Official ভিডিওতে আমরা সবসময় আপলোড করে থাকি।
তো ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের পাশাপাশি কেটস এবং স্নিকার্স এর কালেকশন গুলো পেয়ে যাবেন, এবং সাথে কিন্তু লেদারের যে ব্যাগগুলো রয়েছে, ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে একটা ছেলের লেদারের যে সকল কালেকশন হয়ে থাকে সকল কালেকশন গুলো কিন্তু আপনারা এই Leather Zone আসলে পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।